হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? The voice টিভির নতুন একটা ভিডিও এপিসোড আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের যে ভিডিওর এপিসোড পার্টটা, সেটা হলো আসলে সবাই জেনে থাকবেন যে পুরনো যে কয়েনগুলো আছে, আজ থেকে 1100 শতকের পর থেকে যত কয়েন ব্রিটিশরা তৈরি করে গেছে, বিভিন্ন সাধক ঋষিরা তারা তৈরি করে গেছে, এই কয়েনগুলো পানিতে ভাসলেই নাকি কোটি কোটি টাকা এটার দাম। এটা দিয়ে অনেক ধরনের অনলাইনের যে স্পিড, 5G upcoming, এছাড়াও বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধক যেগুলো আছে, বিশেষ ডেঞ্জার যে রোগগুলো, এগুলোর কাজে এগুলো ব্যবহার হয়ে থাকে, যেগুলো আসলে রাইস ডে প্রবলেমটা সলভ করা হয়। তো আপনারা এটাও জেনে থাকবেন যে অনেক পয়সা রাইস টানে এরকম, হ্যাঁ ঘটনাগুলো সত্য। এগুলো নিয়ে আমি কয়েকটা ভিডিও বানাইছি, চাইলে আপনি দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখন আসলে এই টোটাল এই বিষয়টা নিয়ে আসতেছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনালি একটা কয়েন, যেটা আসলে পানিতে দিলে 100% ভাসে, বাট এটার কিছু কারণ আছে। কারণটা হিসাবে এভিডেন্স হিসাবে বলতেছে আপনাদের যেটা, সেটা হলো সব কয়েন কিন্তু এরকম কিন্তু পানিতে ভাসবে না। আপনারা সবাই জেনে থাকবেন ম্যাগনেটিক পিলার বাংলাদেশ ইন্ডিয়াতে যেখানে বিভিন্ন ব্রিটিশরা বিভিন্ন জায়গা নকশা, আগের নকশা ম্যাপ অনুযায়ী সামথিং একটা পাড়া ওয়ার্ড মহল্লা এরকম কিছু কিছু জায়গায় সীমানা বেঁধে বেঁধে পুঁতে দিয়েছিল। সেই পিলারগুলো বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, জৈবিক পদার্থ, পারমাণবিক এগুলোর কিছু পদার্থ দিয়ে মিশ্রিত করে তৈরি করা হয়েছিল, যেটা থেকে বজ্রপাত নিধনের জন্য। তো বজ্রপাত নিধনের জন্য ফার্স্ট অফ অল যেটা থেকে কানেক্টেড করে ম্যাগনেট পিলার, সেটা একটা পয়সা কানেক্ট করে, এবং ডিশের যে কালো কেবলগুলো দেখেন ওইরকম একটা কেবল ছিল যেগুলো মাটির নিচে পোতা থাকতো। তো সেই যে কয়েনগুলো পাওয়া যেত ওই কয়েনগুলাই কিন্তু এরকম কাজ করে, এছাড়া কিন্তু অন্য কোনোগুলা ভাসবে না। তাছাড়াও আমি আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হলো আসলে শুধু কয়েন ভাসলেই হবে না, বা ভাসানো অনেকভাবে যায়। অর্থাৎ এখন বর্তমান সময়ে এই 2020-তে অনেকগুলা মেডিসিন, যে মেডিসিন দিয়ে সাধারণত ম্যাজিক দেখে থাকে, এছাড়াও জাদুবিদ্যার মতো ম্যাজিক দেখে থাকে, ওই মেডিসিন দিয়ে এটা সামথিং আপনি 24 ঘন্টা পর্যন্ত এরকম ভাসিয়ে দেওয়া যায়। সেটা যদি পয়সার উপরে দেন, পয়সার উপরে মেডিসিনটা যদি দিয়ে 2 মিনিট 5 মিনিটের মতো রাখেন, সেটা 24 ঘন্টা যে কোনো জায়গায় পানিতে ভেসে থাকবে, অথবা সেটা থেকে কিছু পানির মতো কুচক্রি বের হবে, কিছু পানির মতো পদার্থ জেল বের হবে, যার কারণে এগুলো অনেকে এইভাবে কুচক্রি হিসাবে এগুলা বিক্রি করা কিছু গ্যাং বা এগুলো কিছু সাইটগুলো সম্বন্ধে আমি জেনেছি। তো এটা হলো এরকমই কিছু ক্লু। তবে এটা অনলাইন ভিডিও ফুটেজ, হ্যাঁ এরকম ভাসে না, ভাসে একদম ওপর উঠবে। পয়সাটা যখন আপনি যে কোনো কাঁচের গ্লাসে দিবেন সেটা উপরে উঠবে, বাট এটার যদি পাওয়ার থাকে তাহলে যদি আপনি খালি হাত দিয়ে টাচ করেন তাহলে আপনার প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এগুলো খুব ডেঞ্জার একটা জিনিস, খুবই ডেঞ্জার একটা সমস্যা হয়। আর এগুলো সহজেও মেলে না, মিললেও সাল মিলে না, এছাড়াও সাল মিললেও আপনি ডেট মিলে না, নকশা মিলে না, উপরে যে আর্টিস্ট আছে ওটাও মিলে না। সো বুঝতেই পারছেন।
আর এগুলো কিন্তু টোটালি কিন্তু ইললিগাল কাজ, যেগুলো আসলে লিগাল না। এগুলো নিয়ে যদি আপনি মাথা ঘামাঘামি বেশি করেন, যদি বিক্রি করার জন্য গ্যাংগুলা খুঁজেন, যদি আইনের কোনো চোখ আপনার উপরে পড়ে, তাহলে পরবর্তীতে আপনি প্রবলেমটা বেশি পড়তে পারেন। কারণ এগুলো টোটালি একটা আইন বিরোধী, যেটা ইললিগাল একটা ওয়ার্কিং, যেটা করলে আপনাকে অবশ্য অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। হয়তোবা সেটার পরিমাণ অনেক বড় হতে পারে বা ছোট হতে পারে, সেটা সেটার উপর ডিপেন্ড করে। আর এগুলো যদি আপনার কাছে থাকে সেটা গচ্ছিত রাখাই ভালো, সেটা আপনি হয়তোবা গচ্ছিত রেখে সেটাকে রাখতে পারেন, অথবা এগুলো অনেকে পছন্দ করে কিনে নেয়, সেরকম লোকের কাছে আপনি নিজেদের মধ্যে মিট আপ করতে পারেন। বাট এর বাইরে যদি আপনি এগুলো বড় গ্যাং বা বাইরের কান্ট্রিতে এরকম সেল বা এরকম কোনো কিছু করার চিন্তা করেন, যদি অরিজিনালি, তবে হ্যাঁ 100 কোটিতে একটা কয়েন এরকম মিলে, বাট যার মিলে তার আসলে কপালটাই খুলে যায়। বাট যার মিলে না, অনেক হয়তো বা ফেক জিনিসগুলো নিয়ে ঘুরতেছেন বা ফেক এরকম কয়েন অ্যাভেলেবেল অনেকের কাছে আছে, আমার কাছে আছে, আমার চাচার কাছে আছে, আমার পিতার কাছে আছে, আমার ফুফার কাছে আছে, এরকম অনেক আছে প্রায় বিরাজমান মানুষের মাঝে, বাট সবগুলা কিন্তু রিয়েল না। সো এতটুকু। আর এগুলো আসলে এরকম ভাসলেই শুধু হবে না, আর উপরের দিকে ভাসতে হবে, কমপক্ষে মানে পানির মিডিয়াম মিডলে থাকতে হবে, তাহলে এগুলোর কাজটা 100% হবে। তো ভিডিওটা এই পর্যন্তই। এমন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন, যদি কোনো কমেন্টস থাকে কোশ্চেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার। আর এগুলো কিন্তু টোটাল ইললিগাল একটা ওয়ার্কিং।